পার্বত্য বান্দরবানে বিএনপির উদ্যোগে দীর্ঘদিন ধরে বিভিন্ন সময় রাজনৈতিক মামলার অভিযোগে ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত জেলার বিভিন্ন থানা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ের প্রতিনিধি ও নেতাকর্মীরা এ অনুষ্ঠানে অংশ নেন। তিনশো নং বান্দরবন সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী সার্চিংপ্রু জেরির পক্ষ থেকে এই সম্মাননা স্মারক প্রদান করা হয়। আয়োজকদের দাবি, এটি রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত কর্মীদের প্রতি একটি স্বীকৃতিমূলক উদ্যোগ। মোহাম্মদ মাহফুজুর রহমান মোর্শেদ, বান্দরবান, Probaho News twenty four. প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
আমার সামনে রয়েছে জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক শিমুল দাসের মা, পৌর ছাত্র দলের সভাপতি আলাউদ্দিনের মা, শ্রমিক দলের সাধারণ সম্পাদক কামাল উদ্দিনের স্ত্রী। আপনারা জানেন সেই শিমুল দাসকে বান্দরবনের তৎকালীন ওসি শহীদুল আলম গ্রেপ্তার করে যেইভাবে নির্যাতন করেছে, সে আলোকেও বিভিন্ন সময় নির্যাতন করেছে। আজকের এই সভা থেকে আমি বলতে চাই, ফ্যাসিস্ট সরকারের যে সকল পুলিশ বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন, তাদের কাছে আমি সরকারকে আহ্বান জানাবো, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। সংগ্রামী সমাবেশ, আমরা চাই আজকে আমাদের নেতা জনাব সাজিম ভাইয়ের নেতৃত্বে আজকে যে অনুষ্ঠান হচ্ছে সে অনুষ্ঠান আগামীতেও হবে।
আমি স্টেজের পাশে দৌড় দিতে গিয়ে সবাই দৌড়াদৌড়ি করতে গিয়ে পড়ে গেছি। আমার পিঠের উপর পাঁচশো লোক দৌড় দিয়ে দৌড় দিয়ে চলে গেছে। সেদিন আঘাত পেয়ে আমার ডান পায়ের দুইটা আঙ্গুল অপারেশন করে কাটতে হয়েছে। শুধু তাই নয়, যখন শীতকালে গভীর রাত্রি লেপ দিয়ে ঘুমানোর চেষ্টা করি, ঠিক সেই সময় রাত দুইটা বাজে পুলিশ আসে। ওই পুলিশ তখন লাভ লেপ দূর করে শীতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে ওই শীতকালে দুদু মরুভূমি এবং বিলের পাশে শীত অবস্থায় সারা রাত কাটতে হয়েছে।
আজকের অনুষ্ঠানটা লোক দেখানোর জন্য নয়, প্রধান এবং প্রাথমিক পদক্ষেপ হচ্ছে আজকে আপনাদেরকে একীভূত করে আজকে আমরা এই অনুষ্ঠানটা শুরু করা। আমাদের দায়বদ্ধতা আছে, আমি এটা কম্পেয়ার এন্ড কন্ট্রাস্ট করতে যাব না। একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, মা মাদের ইজ্জত হরণ হয়েছে।